এক গ্রামে একটা ছোট্ট ছেলে রাজু থাকত। রাজু ছিল খুবই চঞ্চল ও কৌতূহলী। একদিন রাজু তার বন্ধু ভোলার সঙ্গে মাঠে খেলা করছিল। খেলা করতে করতে রাজু ঝোপের মাঝে চকচকে কিছু দেখতে পেল। রাজু আর ভোলা কাছে গিয়ে দেখল ওটা একটি ছোট সোনার চাবি। তারা চাবি নিয়ে গ্রামের বুড়ো দাদুর কাছে গেল এবং দাদুকে চাবিটির কথা বলল। দাদু চাবিটি দেখে বললেন, এটি জাদুকরি চাবি যা বনের প্রাচীন সিন্দুক খোলে। তারপর রাজু ও ভোলা দাদুর সঙ্গে সিন্দুক খুঁজতে বেরিয়ে পড়ল। খুঁজতে খুঁজতে তারা সিন্দুকটি খুঁজে পেল এবং চাবি দিয়ে সিন্দুকটি খুলল। সিন্দুকটি খুলে তারা অবাক হয়ে গেল। সিন্দুকটিতে ছিল সোনা, হীরা, মুক্তায় ভরা। এত কিছু পেয়ে তারা আনন্দ নাচতে শুরু করে দেয়। তারপর থেকে তাদের জীবন আনন্দে কাটতে থাকে। বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।